আজকের এই মহান সমাবেশ এবং 7 দফা দাবির আন্দোলনে আমাদের এখানে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এখানে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ ফকির কমিটির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব হেকুমল এবং আমাদের এলাকার বিভিন্ন মুরব্বিয়ান সহ মেম্বার চেয়ারম্যান সকলে আসতেছেন। আপনারা সবাই করতালির মাধ্যমে তাদের বরণ করবেন। আরে এদিকে। আরে বসেন ভাই।
আর নাই, একটা বেশি খাইতে পান না একটা।
আরে আনতে যায় হুজুর। এ পর্যায়ে আমাদের মাঝে এখনই প্রধান অতিথি কথা বলবেন, কিন্তু তার আগে দিচ্ছি। তার আগে এখনই আমাদের মাঝে কথা বলবেন। হ্যাঁ, আপনি বলেন।
আমি আবার কি জন্য?
আমার 1 মিনিট সময়, আপনি কথা বলেন।
এই, আমার তো শুরু কর।
দিচ্ছি হুজুর,
আমারটা? ঠিক আছে, সমস্যা নেই। আমি মাইক্রোফোন বাসা থেকে নিয়ে এসেছি। সকলে কেমন আছেন? আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন এলাকারই ধৈত্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। জি, সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই যে দ্রব্যমূল্যের মাঝে মধ্যে ঊর্ধ্বগতি হয়, আমরা অনেকেই ভাত খেতে পারিনি, তিনিও কিন্তু ভাত খান না, কারণ তিনি ভাত ত্যাগ করেছেন। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
সারা রাত কও।
জি, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, এইভাবে তিনি তার দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আমাদের সেই প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
জানো না?
জি।
ওর মল ত্যাগ করার কথাটা বললি না?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকারই সম্মানিত হুজুর, জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হতগিলা গিলবিয়ানি, আবার টাকার গাদাও নিবানি। জনাব আরেফ বিল্লাহ, উকুবে চিল্লা। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জনাব আরেফ বিল্লাহ, উকুবে চিল্লা, শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল, তালের তাল, জাহে জাহান, শাহে শাহান, শাহিন শাহে, কাদরিয়ানি, তিনজন ধরি টানি আনি, চারজন ধরি পানির তামান, পানির তামায় চুবুই তুলি ফেলেন। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বাহারা ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপনার আমার মেহনতি মানুষের শত্রু।
ওরে চুপ কর! চুপ কর! এইবার চুপ কর!
জি, জি, তার কাঁপুনি উঠে গেছে। জি, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আমি আর বেশি সময় বলবো না। আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট আমার এলাকারই এই যে রহিম, কুদ্দুস, আতিয়ার। বলি যে আতিয়ার আসবে না, আমার কাছে টাকা পাবে তো।
আপনি দেখবেন না খালি।
সবাইকে চাই বসে। এই যে আরো এই যে, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, এই যে আরো এই যে রহিম, বরকত, সুবান, কুদ্দুস, মোকলেস, টাকা দিয়ে দিস। টাকা করে দিয়ে দিস, আমি বলে তোর ভিতরে এই 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি আমি। জি, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আমি অনেকে এইছেন আমার এলাকার, আমি দেখতে পাচ্ছি এই ক্যামেরার মাধ্যমে আমার মা বোনেদের ভিতরে অনেকে এসেছেন। এই যে জরিনা পান্না, আন্না পান্না, ঘান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, পদ্মানু, এই আমার কিছু বাড়িওয়ালা হয়েছে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এই আর বইলি তো, দেখলি তো। হ্যাঁ, না, এটা তো তুমি ওই সলেমানের মার সাথে কি ও কুটনি বলো? একটু দেখি বসো, সরি বসো। দেখতে পাচ্ছি, হ্যাঁ। জি, আমি আর বেশি কথা বলবো না, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ভাই, আপনার হচ্ছে না বলো।
1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি তো। জি, আপনারা হয়তো খেয়াল করেছেন, নির্বাচন আসলে কিন্তু এরকম একটা স্টেজ করে বলে, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি, আপনাদের ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা, এই যে দিনমজুর রহিম মিস্ত্রি, এই গাধার বাপ, এই আপনি উঠি বলেন তো, আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা বলেন ঠিক কিনা? জি, জি, আমি এখন আমার আর একটা মিনিট ভাই, আমি একটা মিনিট।
হ্যাঁ? এখানে আমরা কত একটা মাধুর্যপূর্ণ ভাবে বসে আছি, আর পায়খানার তো লাফানা হয়ে দিকে আমাকে ঘুরে বেড়াই গিয়েছে।
আমার দেওয়া হবে।
আবার আমি চলে যাচ্ছি আমার।
হুজুর, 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 এক মিনিট, এক মিনিট। হুজুর, আমি বুঝতে পারিনি তো, একটা মূর্খ সূর্খ মানুষ এরকম করবে। সম্মানিত উপস্থিতি,
হ্যাঁ, আবার, আবার।
এখন আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন।
হ্যাঁ। দেখ।
কিন্তু তার আগে আমাদের এই এলাকার সম্মানিত হুজুর তিনি সালাম বিনিময় করছেন। হুজুর, আপনারটা বলেছেন।
আমার দেওয়ার দরকার ছিল কি?
এটা আমার দ্বারা।
আসসালামু আলাইকুম।
ওই সরে যাও।
হ্যাঁ? কোনে? ও।
বন্ধু।
বুঝতে পেরেছি। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। সময় যেহেতু 1 মিনিট, আমি 1 মিনিটের মধ্যেই আমার বক্তব্য শেষ করে দেব।
1 মিনিট শেষ।
আমার ভাইয়েরা, এতক্ষণ ধরে আপনারা এই নেতার অনেক কিছু ত্যাগের কথা শুনলেন, অন্তত দেহ ত্যাগটা করলে পরে আমরা বেঁচে যেতাম। ঠিক এমন একটা সময় আমার দাদা হুজুর ফরিদাবাদ রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করতেন, ঠিক তেমনি সময় তাকেও স্লিপ দেওয়া হতো।
এটা কোন?
স্লিপ দেওয়ার সাথে সাথে এমন একটা বান্দর মারতেন, বাড়ি যাওয়ার সময় সারাদিন কোথাকোথি করে পেশাব বের করতে পারতো না।
স্লিপ দাও।
ও যদি আর একটা স্লিপ আমাকে আজকে দেয়, আমি ওকে বলে দিলাম, এমন বান মারা মারবো বাড়ি যাবার পথে ডায়রিয়া, কলেরা, উলাট গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, কাশি, যক্ষা, হুপিং কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজার হাজার ধরনের রোগ হইয়া পথে পথে মরবে।
তা আমি কি আপনার স্লিপ দিছি?
পথে পথে মরবে।
স্লিপ দিছি?
এই তুমি করো ওয়াজ।
শয়তান চলে গেল। আচ্ছা,
আপনার কথা বলার
আমার কথা।